শয়তান নাফসে ওয়াসওয়াসা দেয়, রুহহে নয়। কেননা রুহ সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এসেছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যেহেতু মানুষের শুক্রকীট ছাড়া তৈরি হয়েছেন, এই জন্য উনি পুরোটাই রুহ। যেহেতু উনি পুরোটাই রুহ, এই জন্য তাকে শয়তান ওয়াসওয়াসা দিতে পারে না। অথচ পৃথিবীতে সৃষ্টি হওয়া প্রত্যেক আদম সন্তানকে শয়তান স্পর্শ করে, এমনকি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত। কিন্তু আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমার শয়তান ইসলাম গ্রহণ করেছে, আত্মসমর্পণ করেছে। তো আল্লাহর নবীর শয়তান আত্মসমর্পণ করেছে এর অর্থ কি? মানুষের নাফসে, যেই নাফসটা দুনিয়াবি চাহিদায় পরিপূর্ণ, খাওয়া দাওয়া, ঘুম, আরাম আয়েশ, আড্ডা, মেয়ে, টাকা পয়সা, ধন দৌলত, দুনিয়াবি ঐশ্বর্য, ক্ষমতা, প্রভাব, প্রতিপত্তি, এগুলো সব নাফসের চাহিদা। এগুলো প্রত্যেকটার সাথে শয়তান সম্পৃক্ত আছে এবং শয়তান কন্টিনিউয়াসলি ওয়াসওয়াসা দেওয়ার মাধ্যমে মানুষকে সেই পথে উদ্বুদ্ধ করে।